আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজির lesson 1, going to a new school. নতুন বিদ্যালয়ে যাওয়া নিয়ে এই গল্পটি আমরা আজ পড়ব। After completing the lesson, student will be able to, এই পাঠ শেষ করে আমরা কি কি বুঝতে পারবো? রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, আমরা পড়তে এবং বুঝতে পারবো। Talk about people, place and familiar objects in short and simple sentence. লোকজন, স্থান ও পরিচিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজ বাক্যে আমরা কথা বলতে পারবো। রাইট এ শর্ট প্যারাগ্রাফস, আমরা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে পারবো। এখানে প্রথমে দেওয়া আছে দেখো, A Tarun has moved to a new city with his parents. Tarun তার বাবা মায়ের সাথে একটি নতুন শহরে এসেছে। He is going to a new school and his new teacher has give him the following form to fill out. সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিচের একটি ফর্ম পূরণ করতে দিয়েছে। His teacher wants to know more about Tarun. তার শিক্ষক তরুণের সম্পর্কে আরও কিছু জানতে চাইছে। Read the form and see what Tarun has written about himself. তাহলে ফর্মটি পড়ো এবং তরুণ নিজের সম্পর্কে কী লিখেছে তা দেখো। দেখো, তরুণ লিখেছে, এক নম্বরে দেওয়া ছিল যে my name, তারপরে ছিল ড্যাশ। তরুণ লিখেছে my name is Tarun Chowdhury, আমার নাম Tarun Chowdhury. I am 11 years old, আমার বয়স 11 বছর। I have brown eyes, আমার চোখের রং বাদামি। ব্রাউন হেয়ার, চুলের রঙ বাদামি। And I am 4 3 inches tall, এবং আমি 4 ফুট 3 ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. আমি ফুটবল খেলায় পারদর্শী এবং ছবি আঁকাতে। My hobbies are collecting stamp and reading. আমার শখ হচ্ছে ডাকটিকিট সংগ্রহ করা ও পড়াশোনা করা। I like to read comic books and eat peanuts. আমি হাস্য রসাত্মক বই পুস্তক পড়তে এবং চীনাবাদাম খেতে পছন্দ করি। I really don't like any kinds of soft drink. আমি কোনো ধরনের কোমল পানীয় পছন্দ করি না।
এই ছিল তারুণ্যের ফর্ম পূরণের বিষয়টি। এখন নিচে দেখো একটা ফর্ম দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে now write down similar information about yourself. এখন তোমার সম্পর্কে নিচে কিছু লেখো। যেমন 1 নম্বর দেওয়া আছে দেখো, my name is dash, I am dash years old, I have dash eyes and dash hair and I am dash and dash tall. I am good at dash and dash. My hobbies are dash and dash. I like to dash and dash and I really don't like dash. তাহলে চলো আমরা এই ফর্মটি পূরণ করে দেখি কোথায় কি হবে। প্রথমে দেওয়া আছে দেখো, my name is Ali. এখানে যে আলী আমরা নামটা দিয়েছি এখানে তুমি তোমাদের নাম দিয়ে দেবে। I am 11 years old, আমার বয়স 11 বছর। I have black eyes, আমার চোখের রং কালো, ব্ল্যাক হেয়ার, চুলের রং কালো, and I am 4 feet 5 inches tall, আমি 4 ফুট 5 ইঞ্চি লম্বা। I am good at playing cricket and music, আমি ক্রিকেট খেলা ও গানে ভালো। 5, my hobbies are travelling and gardening, আমার শখ হচ্ছে ভ্রমণ করা এবং বাগান করা। I like to music and eat meat, আমি গান পছন্দ করি এবং মাংস খেতে ভালোবাসি। 7, I really don't like eat chicken fry, আমি চিকেন ফ্রাই খেতে পছন্দ করি না। এখানে তোমরা তোমাদের মতো করে দিতে পারো।